So hey guys, welcome to my new vlog, Jamuna Deb, Jamuna Official. And আজকে আমরা ভোট দিতে গিয়েছি গাইস, ভোট দিয়ে এসেছি, তারপরেও ভিডিওটা এন্ট্রি দিচ্ছি। মা আছে পিছনে, আর ওই সাইডে আছে জেঠিমণি, কাকু। আর চলো গাইস, দেখতে থাকো আর লাস্ট পর্যন্ত পাশে থেকো। ভিডিওটা বেশি বড় হবে না, ছোটই হবে। তোমরা like, comment, share and subscribe করে দিও। বৃষ্টি গাইস, প্রচুর কাদা হয়ে গেছে এদিকে দেখো। তো ভোট দিয়ে এসেছি, আমাদের স্কুলটাও তোমাদেরকে দেখিয়ে দেবো গাইস। আর গাইস, এটা হচ্ছে আমাদের স্কুল, এখানেই ভোট দিতে এসেছি। ওই দেখো একটা ফৌজি, এখানে অনেক সুন্দর গাইস, কি বলবো। আর এটা হচ্ছে নতুন বিল্ডিং, আর অনেকটাই সুন্দর ফৌজিটা। আর মা এদিকে আছে, এদিকে দুজন দাঁড়িয়ে দেখছে, আমি ভিডিও করছি, ক্যামেরা ধরে আছে। আর মা বলছে কি এত জোরে শব্দ করছে। আর এদিকে আরেকটা বিল্ডিং হয়েছে গাইস, অনেকটাই সুন্দর হচ্ছে আমাদের স্কুলটা, বড়লুতমা ক্লাস 12 স্কুল। আর এদিকে কি ওয়ার্ড আছে না, 1 নাম্বার 2 নাম্বার, সেটা নিয়ে কথা হচ্ছিল। তো চলো দেখতে থাকো। আর রাস্তার অবস্থাটা গাইস দেখে নাও। এদিকে রাস্তা গাইস দেখো কি অবস্থা, পেকে উকে কি হয়েছে। আর আমি কোথায় দিয়ে যাচ্ছি গাইস দেখো। আর এদিকে দেখো একটা গরু, না জানি কেমনে যাবো। গাইস, গরুটা বাঘে কি করছে দেখো। চলো, মিনি ব্লগটা এতটুকুই। Like, comment, share, subscribe করে দিও।